তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি বাগনান আশ্রম মোড়ে। তো দেখতে পাচ্ছ, তো মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে। তো ওই পাশে কিন্তু বর্মন মিউজিক বসছে। তো চলো বর্মন মিউজিক কীরকম কী লুক নিয়েছে একবার তোমাদের দেখাই। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে এবং বর্মন মিউজিক টেস্টিং থেকে শুরু করে পাওয়ারের টেস্টিং সবগুলো তোমাদের দিব। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বর্মন মিউজিক কিন্তু লাইট থেকে শুরু করে সেট আপ অল কমপ্লিট হয়ে গেছে পুরোটা। তো এটা দেখতে পাচ্ছ আশ্রম এখানে। তো যখন টেস্টিং করবে মোটামুটি তখন ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের। তো বর্মন মিউজিক কিন্তু ছখানা বেস তুলেছে এবং তিনখানা টপ তুলেছে। তো পাওয়ার মিউজিক সেখানে কিন্তু আটখানা বেস এবং দুখানা ফোর টপ তুলেছে। তো বন্ধুরা দেখা যাক আজকে কার কীরকম কী রেজাল্ট হয়। বন্ধুরা আজকে কিন্তু বিশাল মাপের কিন্তু র্যালি হতে চলেছে এখানে। তো বন্ধুরা আমার এটা কিন্তু সেকেন্ড টাইম হচ্ছে এখানে আসা। তো এখানে কিন্তু বিশাল মাপের র্যালি হয়। তো আগের বছর এসেছিলাম, এখানে কিন্তু দেখার মতো রোড শো হয় বা র্যালি হয়। তো এগুলো সব র্যালিতে রোড শোয়ে যাবে। তো রথও আছে, ওই রথটাতে কিন্তু প্রভু বসে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে ঘোড়া রয়েছে। তো বলতে গেলে বন্ধুরা, তো অনেক ছ সাত দিন ধরে কিন্তু এখানে বর্মন মিউজিক একটা সেট আপ চলছিল। তো আজকে তিন চার দিন হলো আবার দুটো সেট আপ একসঙ্গে চলছিল। তো নতুন সেট আপ কিন্তু এখানে ফিটিং হয়েছে বর্মন মিউজিকে। তো বাসন্তী স্টেজ লাইট কিন্তু এখানে বর্মনের সামনে ফিটিং হয়েছে। তো যারা যারা বর্মন মিউজিকের ফ্যান রয়েছে তারা কমেন্ট করে জানাও, এবং যারা যারা আসতে চাও তারা চলে আসতে পারো। তো বেশি সময় নেই মোটামুটি, ঠিক আছে।
লাইটারটা ওইটা দেখাতে চাই না, ওই কাজ।
তো এটা হচ্ছে ব্যাক সাইড বর্মন মিউজিকের, ওখানে মেশিন সেট আপ রয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু বর্মন মিউজিকের একদম নতুন সেট আপ। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানে শেষ করছি, তো পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে টাটা, বাই বাই।